আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা চলেছি আজকে J S fashion world থেকে আপনাদের কিছু সেমি স্টিচের থ্রি পিসের কালেকশন দেখাবো। দেখেন এখানে তিনটা ডিজাইন, ছয়টা কালার থাকবে। তো আমরা ড্রেসগুলো আপনারা দেখাই দিচ্ছি, আপনারা কিন্তু অবশ্যই সাথে করে দেখে নেবেন। জামার সামনের অংশটা থাকবে, এটা কিন্তু থাকবে পুরো রেডিমেড করা, শুধু জামা থাকবে আপনার ফ্রি সাইজ, জামা হচ্ছে রেডি করা থাকবে, আর সালোয়ার থাকবে কিন্তু আপনার পুরো আনস্টিচ। দেখেন গলাটা থাকবে পুরো আপনার ভি গলার ভিতরে, গলাটা থাকবে ভি গলার ভিতরে। হাতাটা দেখছেন, হাতাটা থাকবে আপনার কাজ করার মধ্যে, হাতাটা কিন্তু নিচে লেস লাগানো থাকবে, আর নিচে দেখেন পুরো অল ওভার কাজ করা থাকবে সাইডে। এ হচ্ছে জামার সামনের অংশ, ব্যাক সাইড থাকবে পুরো প্রিন্টের ভিতরে। সালোয়ার শুধু, এটা তো রেডিমেড, শুধু সালোয়ারটা থাকবে আপনার রেডিমেড, এটা থাকবে রেডিমেড থ্রি পিসের মধ্যে। দেখেন এই হচ্ছে আপনার সালোয়ার অংশ, এ হচ্ছে সালোয়ারটা থাকবে পুরো ফুল রেডি করা থাকবে। এটা কাপড় থাকবে পুরো ফ্রি সাইজের মধ্যে, ওড়নাটা থাকবে কিন্তু আপনার অসাধারণ একটা ওড়না থাকবে। দেখেন ওড়নাটা থাকবে পুরো পাক্কা পাঁচ হাত নামাজি ওড়নার ভিতরে। দেখেন অসাধারণ একটা ওড়না থাকবে, এটা থাকবে আপনার রেডি করা থাকবে, এটা থাকবে রেডি, আর বাকিগুলো থাকবে আপনার সেমি রেডির ভিতরে, পিঙ্ক মিষ্টি কালারের ভিতরে থাকবে। এটাও কিন্তু আপনার রেডি করা থাকবে, এটাও কিন্তু থাকবে আপনার রেডিমেড। দেখেন গলাটা থাকবে আপনার ভি গলার ভিতরে, গলাটা পুরো কিন্তু রেডি করা থাকবে। হাতাটা কিন্তু দেখেন, হাতাটা কিন্তু নিচে লেস লাগানো থাকবে, হাতার দুই সাইডে কিন্তু লেস লাগানো থাকবে। আপনার নিচে দেখেন, নিচে কিন্তু থাকবে পুরো অল ওভার কাজ করার ভিতরে, নিচে থাকবে অল ওভার কাজ করার ভিতরে। সালোয়ারটা থাকবে কিন্তু আপনার পুরো রেডি করা, সালোয়ারটা থাকবে দেখেন রেডির ভিতরে, সালোয়ারটা থাকবে রেডির ভিতরে, এলাস্টিক লাগানো থাকবে। যারা নিতে চান আমাদের অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে ড্রেসগুলো কিন্তু আপনারা সারা বাংলাদেশে আমাদের থেকে হোম ডেলিভারি নিতে পারবেন। ঢাকার ভিতরে হোম ডেলিভারি, ঢাকার বাইরেও পাচ্ছেন home delivery, full cash on ডেলিভারিতে নিতে পারবেন। দেখেন ওনাটা দেখেন পুরো অসাধারণ একটা প্রিন্টের ভিতরে ওনাটা থাকবে। দেখেন যারা নিতে চান অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে ড্রেসগুলো কিন্তু আপনারা সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। প্রাইসটা আমরা বলে দিব অবশ্যই। কিন্তু আপনার ম্যাজিক বল প্রিন্টের ভিতরে দেখেন ডিজাইনটা থাকবে, এটা কিন্তু আপনার থাকছে জামার সামনে দেখেন এখানে আপনার লেস লাগানো থাকবে, আর জামাতে কিন্তু অল ওভার কাজ করা থাকবে, নিচে আপনার লেস লাগানো, নিচে নিচে আপনার কাজ করা থাকবে। দেখেন হাতাটা থাকছে পুরো ফুল হাতার ভিতরে, হাতাটা কিন্তু এটা কিন্তু সেমি রেডি থাকবে, সেমি রেডি থাকবে। সালোয়ারটা থাকবে কন্ট্রাস্টের ভিতরে আনস্টিচ, এটা থাকবে সেমি রেডির ভিতরে। সালোয়ারটা আপনাদের শুধু বানিয়ে নিতে হবে, জামা থাকবে আপনার ফ্রি সাইজের ভিতরে। ওনাটা দেখেন পুরো অল ওভার কাজ করা পাচ্ছেন, পুরো প্রিন্টের ভিতরে অল ওভার কাজ করা পাবেন। প্রাইসগুলো থাকবে, ড্রেসগুলোর প্রাইস থাকবে মাত্র হোলসেলে চোদ্দোশো পঞ্চাশ টাকা। কিন্তু অল ওভার কাজ করা পাবেন, নিচে আপনার পুরো প্যানেলে অল ওভার কাজ করা থাকবে, প্যানেলে অল ওভার কাজ করা থাকবে। সালোয়ারটা থাকবে আপনার আনরেডি, শুধু সালোয়ারটা আপনাদের বানাই নিতে হবে। কাপড় জামার কাপড় থাকবে পুরো ফ্রি সাইজের ভিতরে, ওনাটা থাকবে পুরো পাক্কা পাঁচ হাত নামাজি ওনা। যারা নিতে চান অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে ড্রেসগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে নিবে। ওনা থাকবে পুরো অল ওভার কাজ করা। ড্রেসগুলোর প্রাইস থাকবে মাত্র হোলসেলে চোদ্দোশো পঞ্চাশ টাকা। অ্যাশ কালারের ভিতরে দেখেন, এই হচ্ছে আপনার অ্যাশ কালারের ভিতরে জামার অংশ থাকবে পুরো ফ্রি সাইজ, অল ওভার কিন্তু আপনার সিকোয়েন্সের প্লাস এমব্রয়ডারি কাজ করা পাবেন। বুকে একটা গলায় লেস লাগানো থাকবে।
আর নিচে দেখেন পুরো অল ওভার কাজ করা পাবেন, নিচে অল ওভার কাজ করা পাবেন, প্যানেলে আপনার পুরো অল ওভার কাজ করা পাবেন। সালোয়ারটা থাকবে পুরো আনরেডির ভিতরে, সালোয়ারটা থাকবে আনরেডি, শুধু সালোয়ারটা আপনার বানাই নিতে হবে। জামা থাকবে পুরো ফুল রেডি ফ্রি সাইজের ভিতরে। ওনা দেখেন বিশাল এক মিনি এক চাদরের মতো। ড্রেসগুলোর প্রাইস থাকবে মাত্র হোলসেলে চোদ্দোশো পঞ্চাশ টাকা। যারা নেবেন হোলসেলে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। কালারের ভিতরে থাকবে প্রত্যেকটা ডিজাইনের দুইটা করে কালার থাকবে, তিনটা ডিজাইন কালার থাকবে দুইটাই। হচ্ছে আমার সামনের অংশ দেখেন নিচে পুরো লেস লাগানো থাকবে, ব্যাক সাইড থাকবে পুরো সেম প্রিন্টের ভিতরে। যারা নিতে চান আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে ড্রেসগুলো সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। প্রাইস থাকবে অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকা। জামাতে থাকবে, জামার উন্নাতে থাকবে কিন্তু অল ওভার সিকোয়েন্সের জিরো সিকোয়েন্সের কাজ করা পাবেন, প্লাস এমব্রয়ডারি কাজ। অবশ্যই আমাদের নিতে চাইলে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। ড্রেসগুলোর প্রাইস থাকবে মাত্র চোদ্দোশো পঞ্চাশ।